সয়াবিন দিয়ে সবজি যদি এইভাবে মশলা ছাড়া রান্না করতে পারেন, খেতে কিন্তু ভাত রুটি দুটোর সঙ্গেই বেশ লাগে। আর এখন তো সবজি খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, আর বিশেষ করে বাচ্চারা সবজি মোটেও পাতে নিতে চায় না, কিন্তু সয়াবিনটা মোটামুটি সব বাচ্চারাই ভালোবাসে। যদি এইভাবে রান্না করে দিতে পারেন, দেখবেন বড়দের সাথে সাথে বাচ্চারাও কিন্তু এই সবজি চেয়ে চেয়ে খাবে। ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগে। আপনারা যারা আমার রান্না দেখেন তারা অনেকেই জানবেন যে আমি বেশিরভাগটাই খুব কম মশলায় কিংবা মশলা ছাড়াই রান্না করতে পছন্দ করি। আর এই সয়াবিন আর সবজি রান্নাটা তাদের মধ্যে অন্যতম রান্না বলতে পারি। কোনো মশলা ছাড়াই রান্নাটা করতে হবে, কিন্তু একটা বিশেষ উপকরণ দিলেই এর স্বাদ আসবে, না হলে কিন্তু আসবে না। তাই জন্যই মশলা ছাড়া রান্নাটা করি। তার জন্য এখানে যত রকমের সবজি ছিল নিয়ে নিয়েছি, তবে মিষ্টি কুমড়োটা আমি এই সবজির মধ্যে দিই না। এই সবজির মধ্যে মূলো দিলে তো স্বাদ আরোই বাড়বে, কিন্তু মূলো ছিল না আর গাটি কচুও ছিল না, তাই আমি দিইনি। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, তারপর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর সবজিগুলো দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। সবজির মধ্যে নিয়েছি ঝিঙে, পেঁপে, কাঁকরোল, ভেন্ডি, আলু, বরবটি। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ, দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আর আমি এইসব সবজি রান্না করার সময় আলাদা করে কোনো জল দিই না, সবজির জলেই সবজি সিদ্ধ হয়ে যায়। আর আগে থেকেই সয়াবিনগুলো আমি গরম জলে ভাপ দিয়ে রেখেছি, তারপর জল ঝরিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে আবারও জল ঝরিয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলো সবজির মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 7 থেকে 8 মিনিট মতো রান্না করব। মাঝে মধ্যে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দেবো। আস্তে আস্তে সবজি থেকে জলও বার হতে শুরু করে দিয়েছে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট মতো রান্না করব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। মাঝে একবার দুবার ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়েছি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙেও দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, তখন চিনি দিইনি। সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরেই চিনিটা দিলাম। চিনিটা দিয়ে আরও মিনিট 2 মতো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নায় কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা শুকনো লঙ্কা দিলে খেতে ভালো লাগবে না, কাঁচা লঙ্কা দিলেই আলাদা একটা স্বাদ আসে। আর বিশেষ উপকরণ যেটা বলছিলাম সেটা হচ্ছে ধনে পাতা। এই ধনে পাতাটা সবার শেষে দিলেই আসল স্বাদটা পাওয়া যাবে। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ রান্না করব না, কিছুক্ষণ মতো নাড়াচাড়া দিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাঁচমিশালি সবজি যদি এইভাবে সয়াবিন দিয়ে রান্না করেন তার কিন্তু আলাদাই একটা স্বাদ আসে। তাহলে এই রান্নাটা একদিন বাড়িতে অবশ্যই করবেন, অল্প করে হলেও করবেন, দেখবেন খেতে সত্যিই সুন্দর লাগে। আর আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।